কিছু রাত কেটে যায় স্বপ্নহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, আর কিছু মানুষ দূর হয়ে যায় কিছু না বলে। একটা কথা কি জানো তো, জীবনের সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবন অনেক সুন্দর। চেয়েছিলাম সব সময় ভালোবাসতে, কিন্তু কারো বিরক্তির কারণ হয়ে যাব এটা কখনো ভাবিনি। অন্যের ক্ষতি চাইলে তোমার পতন নিশ্চিত, শুধু দুদিন আগে অথবা পরে। ধৈর্য ধরো, শান্ত থাকো এবং কম কথা বলো। শুধু নিজের প্রতি বিশ্বাস রাখো আর পরিশ্রম করো। একদিন সময় তোমারও আসবে, সেদিন না হয় জবাবটা দিয়ে দিও। কারণ একটা কথা মনে রাখবে, সময় সব সময় কথা বলে। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হলেও সবার কাছে নয়। আমার ভাগ্যটা এমনই, কারো কাছে অল্পতেই আপন হয়ে যায়, আবার অল্প সময়েই কারো পরও হয়ে যায়। একটা কথা কি জানো তো, ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। আমি আমার দিক থেকে বিনা কারণে কারো সাথে সম্পর্ক নষ্ট করি না, কিন্তু কেউ সম্পর্ক রাখতে চাচ্ছে না এতটুকু যদি বুঝতে পারি, তার সাথে দূরত্ব বাড়িয়ে নিতে আমার এক মিনিটও সময় লাগে না।
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়? এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ স্পন্দন মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ তোমার অপেক্ষায় আমি বসে থাকি। আজ রাত্রিরে কি আসবে তুমি? ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি?